ধন্যবাদ, অভিনন্দন, অভিনন্দন। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ঐতিহাসিক বিজয়ের দিনে সর্বপ্রথম স্মরণ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সকল ছাত্র ভাইরা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ যেন তাদেরকে জান্নাতের উচ্চ মকাম দান করেন, শহীদি মর্যাদা দান করেন। সাথে সাথে যে সকল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সকল সমন্বয়কারী সহ যে সকল ছাত্র ভাইরা, তাদের আমরা ভবিষ্যৎ উন্নতি কামনা করছি। তাদের বীরত্বের জন্য, তাদের ঐতিহাসিক ভূমিকায় আজকে বাংলাদেশ থেকে স্বৈরাচার পতন হয়েছে, সেজন্য তাদেরকে আমরা বীরের মর্যাদা ঘোষণা করছি। এই জাতি যতদিন থাকবে ততদিন তাদের নাম ইতিহাসের পাতায় লেখা থাকবে।
ছাত্র ভাইদের সাথে সাথে ছাত্রী যারা শহীদ হয়েছেন, যারা যে সকল ছাত্রী বোনেরা সংগ্রামে ছিলেন, তাদেরকেও তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তাদেরকেও আমরা যতদিন এই জাতি থাকবে ততদিন তাদেরকে আমরা স্মরণীয় করে রাখবো। বাউন্নের ভাষা আন্দোলন, একাত্তরের মুক্তিযোদ্ধা, একানব্বই এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকে আত্মার মাগফিরাত কামনা করছি। এবং এই সকল আন্দোলনে যারা জীবিত আছেন তাদেরকে আমরা এই জাতির পক্ষ থেকে আমরা বীরত্ব বীর হিসেবে, বীরশ্রেষ্ঠ হিসেবে আমরা ঘোষণা করছি। আমাদের গত পাঁচই আগস্টের যে বিজয়, এই বিজয়ের যারা বিজয় অর্জনের জন্য যারা নেতৃত্ব দিয়েছেন, এটা ছিল দ্বিতীয় প্রজন্মের দ্বিতীয় স্বাধীনতার যুদ্ধ। একাত্তরের পর আরেকটি যুদ্ধ, স্বাধীনতা যুদ্ধ আমরা পাঁচ তারিখ পাঁচই আগস্ট আমাদের দামাল সন্তানেরা, ছাত্র ছাত্রী এবং এদেশের সর্বস্তরের জনতা এই বিজয় অর্জনে শরিক হয়েছেন, এই আন্দোলনে শরিক হয়েছেন, তাদেরকে আমরা আজীবন আজীবন স্মরণে রাখবো ইনশাল্লাহ। আমরা যারা আমাদের যারা ছাত্র ভাইরা যারা শহীদ হয়েছেন, যারা জনতা শহীদ হয়েছেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শহীদ হয়েছেন, তাদের জন্য আমরা অচিরেই দোয়া মাহফিলের মাধ্যমে তাদের আত্মার মাগফিরাত কামনা করব। তাদেরকে আল্লাহ যেন জান্নাতবাসী করে সেজন্য আমরা দোয়া করব। সাথে সাথে আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি। এবং বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি থাকবে বিনা পয়সায় সর্বোচ্চ চিকিৎসা যেন তাদের জন্য ব্যবস্থা করেন। সংগ্রামী ভাইয়েরা, এই ঐতিহাসিক দিনে আজকে যে স্বৈরাচার দীর্ঘ সতেরো বছর জাতির কান্দা হিসেবে বসেছিল, তাদের বিভিন্ন জায়গা থেকে যে সকল অন্যায়, জুলুম, নির্যাতন, খুন, গুম করেছে, এই প্রত্যেকটির বিচার আমরা আগামী যারা দায়িত্বে আছেন, যে কেয়ারটেকার সরকার এবং আগামী যারা সরকার আসবে তাদেরকে, তাদের কাছে আমরা প্রত্যেকটি বিচার, ন্যায় বিচার আমরা দাবি করছি। আগামীতে এই জাতীয় দেশ বাংলাদেশ, এই মানচিত্রের একটি বাংলাদেশ সম্পূর্ণ গণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে আমরা দেখতে চাই। দল মতের ঊর্ধ্বে উঠে এদেশের ছাত্র জনতার বীরত্বের জন্য, ছাত্র জনতা যে আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছেন, তাদের সে ঐতিহাসিক দিনের জন্য তাদের যেন রাষ্ট্রীয় মর্যাদা, রাষ্ট্রীয় তাদের স্বীকৃতি এবং রাষ্ট্রীয় সম্মান তাদেরকে প্রদান করেন, সেটা আমরা দাবি করছি আজকে থেকে। হাটহাজারীর আজকে হাটহাজারীতে আসে, এই হাটহাজারীর অবৈধ সংসদ সদস্য ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ এই স্বৈরাচারী সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য একমাত্র অন্যতম সহযোগী হচ্ছে ব্যারিস্টার কুলাঙ্গার ব্যারিস্টার আনিসুল ইসলাম।
এই এই অবৈধভাবে আওয়ামী লীগ ক্ষমতায় টিকে থাকার জন্য, অবৈধভাবে আওয়ামী লীগ ক্ষমতায় টিকে থাকার জন্য বাংলাদেশের মধ্যে জাতীয় পার্টি থেকে একজন ব্যক্তি যিনি সর্বোচ্চ সহযোগিতা করে টিকে রেখেছেন, ক্ষমতার মসনদকে টিকে রেখেছেন, এই ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, তাকে তাকে হাটহাজারী থেকে আজকে আবার আবাঞ্ছিত ঘোষণা করলাম। আমরা এই ভাইরা হাটহাজারীর মাটি, হাটহাজারীতে এইরকম একটি কুসন্তান, এইরকম একটি দারস সন্তান যে জন্মগ্রহণ করেছে, সেজন্য আমরা হাটহাজারী আজকে আমরা ঘৃণিত, আমরা কি লজ্জিত আজকে আমরা হাটহাজারী। এইরকম এইরকম একটি কুসন্তান, এইরকম একটি দারস সন্তান, এইরকম একটি সন্ত্রাস গডফাদার হাটহাজারীতে জন্ম নিয়েছে, সেজন্য আমরা হাটহাজারীবাসী লজ্জিত। আমরা চাই এই ব্যারিস্টার কুলাঙ্গার ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদের কবর যেন হাটহাজারীর মাটিতে হতে না পারে ইনশাল্লাহ। আমরা হাটহাজারীতে তাকে প্রতিরোধ ঘোষণা করলাম, যখন যেখানে পাবো তাকে আমরা প্রতিরোধ করবো ইনশাল্লাহ। যারা এই হাটহাজারীতে যারা আজকে আন্দোলন সংগ্রামে আমার ছাত্র জনতা বাইরে যারা কষ্ট করেছেন, তাদেরকে জাতির পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা স্বীকার ছাড়া কিছু দেওয়ার নাই। আপনারা এই বাংলাদেশকে দ্বিতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে একটি গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দেওয়ার জন্য চেষ্টা করছেন। আমরা সেখানে সর্বোচ্চ আমরা কি থাকবো, সহযোগিতা থাকবো এবং সজাগ থাকবো ইনশাল্লাহ। আগামী দিনে আমরা রাজনৈতিক দল মত সব প্রত্যেকে মিলে ছাত্রদের ত্যাগকে আমরা স্মরণে রাখবো। ছাত্ররা যে জন্য ত্যাগ স্বীকার করেছেন, যে গণতন্ত্রের জন্য, ন্যায্যতা ন্যায় বিচারের জন্য কোন বৈষম্যকে বিরোধী করছেন, সে বৈষম্য যেন তাদের মধ্যে আর হতে না পারে, সেটা আমরা সজাগ থাকবো ইনশাল্লাহ। আমরা আমরা আজকের এই দিনে এইটুকু বলতে চাই, স্বৈরাচার আমাদের উদ্দেশ্য ছিল স্বৈরাচারী সরকার পতন হওয়া। ইনশাআল্লাহ গতকাল স্বৈরাচারী সরকার পতন হয়েছে। এই বাংলাদেশের এই হাটহাজারীর সমস্ত সমস্ত রাষ্ট্রীয় সম্পদ হচ্ছে আমাদের, আপনাদের। থানা, মসজিদ, মন্দির, গির্জা, পেগোড়া, কোন ধর্মীয় প্রতিষ্ঠানে, কোন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে আমরা কেউ হামলা করব না। এগুলি আমাদের সম্পদ। আমরা যে প্রতিষ্ঠানে যারা অন্যায় করেছে তাদের আমরা উপযুক্ত বিচারের ব্যবস্থা দাবি করবো ইনশাআল্লাহ। আমি শুক্কুর মেম্বার, তেইশ সালের তেরোই জানুয়ারি আমাকে হাটহাজারী থানাতে ধরে নিয়ে পুলিশ আমাকে বেদমভাবে নির্যাতন করেছিল। আমরা আমি আজকে এখানে ঘোষণা করছি, সেই পুলিশের বিরুদ্ধে আমি যদি আদালত খুলে আদালতে আমি মামলা করবো ইনশাল্লাহ। আমি সব ডকুমেন্ট পত্র রেখেছি, সেই ওসি, সেই এসআই এবং যে আমাকে আবার গায়ে হাত তুলেছে সেই ওসি, এসআই এবং সেই অফিসারের বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে আমি আদালতে মামলা করব।
আমি আরেকটা মামলা করব, আরেকটা রিট করবো হাইকোর্টে। আমার হাটহাজারীতে সাতাশটি মামলা দিয়ে আমাকে অন্যায়ভাবে নির্যাতন করেছে। আজকে বারোটি বছর আমি ঘরে ঘুমাইতে পারি নাই, আমরা ঘরের বাইরে থাকতে হয়েছে। এখানে কিছু হওয়া মাত্র, এইভাবে কিছু হওয়া মাত্রই আমার ঘরে পুলিশ আমার সাথে সাথে হাটহাজারীর আমার দলীয় সমস্ত নেতাকর্মীকে আমার মতো করে নির্যাতন করেছে তারা। তো সেই জন্য আমাকে আমাদেরকে অন্যায়ভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য, মামলা দিয়ে হয়রানি করার জন্য হাইকোর্টে রিট করবো ইনশাল্লাহ। আমি চাই, আমি যদি রাষ্ট্র রাষ্ট্র পুলিশ বাদী হয়ে আমার বিরুদ্ধে মামলাগুলি করেছে, আমাকে যদি অন্যায়ভাবে করেছে, তাহলে রাষ্ট্র আমাকে ক্ষতিপূরণ দিতে বাধ্য। আমি যদি ক্ষতিপূরণ পাই তাহলে বাংলাদেশের বিএনপি, জামাত সহ বিরোধী দলীয় সকল নেতাকে রাষ্ট্র ক্ষতিপূরণ দিতে হবে। আমাদের গতকালকে আমাদের এক ভাই আহত হয়েছেন, তাকে আমরা আমাদের পক্ষ থেকে সুচিকিৎসার জন্য সর্বোচ্চ ব্যবস্থা করবো ইনশাল্লাহ। ভাইরা, আজকে আমাদের খায়ে আমাদের ছাত্র জনতা ভাইয়েরা যে বাংলাদেশকে উপহার দিয়েছে, এই বাংলাদেশকে যেন আমরা ধরে রাখতে পারি। এই বাংলাদেশ ধরে রাখার জন্য আমরা কোনো রাষ্ট্রীয় সম্পদে, কোনো ব্যক্তির প্রতিষ্ঠানে হামলা করব না। আমরা একটা জিনিস করব, আমাদের আমাদের বিরুদ্ধে আমাদেরকে যারা কষ্ট দিয়েছে, যারা নির্যাতন করেছে, হয়রানি করেছে, ক্ষতিগ্রস্ত করেছে, তাদেরকে আমরা আইনের আওতায় আনবো ইনশাল্লাহ। আর বলছে, আওয়ামী লীগের যারা এতদিন সুবিধা ভোগ করেছেন অবৈধভাবে, এটা চলে যান হাটহাজারীর পৌরসভায় আজ থেকে কোনো প্রশাসক আর বসতে পারবে না। অবৈধ অবৈধ কোনো প্রশাসক বসতে পারবে না। আগামীকাল থেকে আমরা প্রশাসনকে চাইব নির্বাচন, পৌরসভার নির্বাচন না হওয়া পর্যন্ত একজন প্রশাসনিক কর্মকর্তাকে প্রশাসনিক প্রশাসনিক দেওয়া যাবে। আর যদি এই পৌরসভায় যদি কোনো প্রশাসক আসে, আমরা তাকে ঘেরাও করবো, পৌরসভাকে ঘেরাও করব। সবাই সংগ্রামী বন্ধুরা, আমি আবারও বলছি, আমি ছাত্র এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা শহীদ হয়েছেন তাদেরকে অবনত চিত্তে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আবে আমরা যারা আহত হয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা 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 এই আন্দোলন নেতৃত্ব দিয়েছেন তাদের তারাকে আমরা বীর হিসেবে, জাতীয় বীর হিসেবে সম্মান করছি। এই অবৈধ সরকার এই হাটহাজারী মাদ্রাসার সামনে পাঁচই মে আপনারা দেখেছেন, ছয়ই মে হাটহাজারীর মাদ্রাসার সামনে গুলি করে হাটহাজারীর মাদ্রাসার ছাত্র সহ হাটহাজারীর এলাকাবাসীকে হত্যা করেছিল। সেটা মামলা দায়ের করা হবে ইনশাল্লাহ।
পাঁচই মে শাপলা চত্বরে তাদেরকে হত্যা করা হয়েছে, তাদের হত্যার বিচার দাবি করছি আমরা। সাথে সাথে এই গণতান্ত্রিক আন্দোলনে তাদেরকে ক্ষতি করেছে, হত্যা করেছে, তাদেরকে আমরা কি তাদের বিচার দাবি করছি। এবং সাথে সাথে আমরা উচ্ছৃঙ্খল করব না, আনন্দ নয়, আজকে আমাদের সুখের দিন, আমাদের আমাদের দেশের জন্য, আমাদের জন্য, আমাদের যে ছাত্র ভাইরা, আমাদের সন্তানেরা, আমাদের ভাইরা যারা নিহত হয়েছে তাদের জন্য আমরা কি করব? প্রত্যেকেই আমরা পাঁচ ওয়াক্ত নামাজে তাদের জন্য দোয়া করব। তারা তারা আমাদেরকে একটি গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দিয়েছেন, নইলে এইরকম একটি বাংলাদেশ আমরা আশা করতে করি নাই কোনোদিন। আমরা মনে করেছি এই বাংলাদেশের মানচিত্র চলে গেছে ভারতের মধ্যে। আপনারা দেখেছেন ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় সরকার কিভাবে সরকার এই সরকারকে সহযোগিতা করেছে। আমরা ভারতের সরকারের নিন্দা জানাই। আমরা সম্মানিত উপস্থিতি, আগামী আগামী কালকে আমরা মিরিয়াহাটে আমাদের আমরা প্রোগ্রাম করব, সম্প্রীতি প্রোগ্রাম করব, এখানে জমায়েত করব এবং সাথে সাথে খুব আমরা উচ্ছৃঙ্খল হব না। আমরা কি হব? শোকাহত হব। কেন হব? যে আমাদের বাইরা জীবন দিয়ে আমাদেরকে একটি বাংলাদেশ উপহার দিয়েছেন। সুতরাং আমরা কোনো রাষ্ট্রীয় সম্পদে হাত দেব না, কোনো ব্যক্তির উপর হামলা করব না, আমরা তাদেরকে বিচারের আওতায় আনব। আমি বাংলাদেশের বিএনপি, জামাত সহ বিরোধী দলীয় যে সকল নেতাকর্মীর বিরুদ্ধে মা মিথ্যা মামলা করে হয়রানি করেছে, সকলের পক্ষে আমি হাইকোর্টে রিট করব, যেন প্রত্যেককে রাষ্ট্রীয় ক্ষতিপূরণ দেওয়া হয়। কারণ এই মামলাগুলো দেওয়া হয়েছে রাষ্ট্রের পক্ষ থেকে সরকার বাদী হয়ে, এই মামলাগুলি রাষ্ট্রীয় পক্ষ পক্ষ থেকে আমাদেরকে কি করেছে, ক্ষতিগ্রস্ত করেছে। সুতরাং আগামী দিনে সুন্দর একটি বাংলাদেশের প্রত্যাশা রেখে, সর্বসুন্দর একটি বাংলাদেশের প্রত্যাশা প্রত্যাশা রেখে শেষ করছে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।